ভিডিওটি কখন পাঠাবি?
একটু ওয়েট কর, পাঠাচ্ছি।
আমি ভিডিওটা দেখার জন্য অস্থির হয়ে আছি, জলদি দে।
আজকের ভিডিওটি দেখলে বেগুন না নিয়ে থাকতে পারবি না, সেই মজা আছে। বেগুন আছে তো?
আরে বেগুন লাগবে না, যদি লাগে ব্যবস্থা করব, তুই আগে ভিডিওটা পাঠা।
ওকে, হোয়াটসঅ্যাপ চেক কর, চলে গেছে।
ওকে, ভালো থাক, ভিডিওটা দেখি কেমন মজা আছে। আসার আর সময় পেল না, এই অসময়ে আবার কে আসলো?
কি হলো দর্শক, ভাবছেন বাহিরে কে অপেক্ষা করছে? দ্বিতীয় পর্ব কি চাও? তাহলে কমেন্ট করো। ধন্যবাদ।